আমরা ছোটবেলা থেকে এই শ্মশানের পাশ দিয়ে নদীতে ঝাঁপ দিতাম, এগুলো স্মৃতি নিয়ে আমরা বড় হয়েছি। সুতরাং বাংলাদেশের মানুষ সুদীর্ঘ সময় থেকে একসাথে শান্তিতে এবং সৌহার্দ্যের সাথে বসবাস করে অভ্যস্ত। এটাই আমাদের সংস্কৃতি, এটা আমাদের কালচার। এর বাইরে আমাদের আসলে কোনো কিছু চিন্তা করার নাই। বিচ্ছিন্নভাবে যদি কেউ কখনো কোনো কিছু চিন্তা করে, সেটা আসলে বাংলাদেশের মানুষের চিন্তাধারা না, এটা তার ব্যক্তিগত কোনো এজেন্ডা থাকলে থাকতে পারে। এগুলো দিয়ে আমরা কখনো প্রভাবিত ওইভাবে হয়নি। কখনো কোথাও কোথাও আমাদের ইচ্ছার বাইরে কোনো কিছু ঘটে যায়, কিন্তু এগুলো দিয়ে বাংলাদেশের মানুষ সাধারণভাবে প্রভাবিত হয়নি। এটা ইতিহাস সাক্ষী, এই পর্যন্ত আমরা এইভাবেই বসবাস করে আসছি। মানুষের মতের মধ্যে, পথের মধ্যে ভিন্নতা থাকবে।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
এটা হচ্ছে আধুনিক রিপাবলিকের গণতন্ত্রের সৌন্দর্য। একটা মানুষের মতের সাথে, ধর্মের সাথে, পথের সাথে ভিন্নতা থাকবে, কিন্তু এই ভিন্নতা সত্ত্বেও এক বাসার মধ্যেই তো, এক ঘরের মধ্যেই তো তিন ভাইয়ের তিন মত, তিন বোনের তিন মত। একটা প্রশ্ন আজকে যদি জিজ্ঞেস করা হয়, পাঁচজন পাঁচ রকম উত্তর দেবে। তো এই যে মত ভিন্নতা, এই যে ধর্মের ভিন্নতা, এই যে পথের ভিন্নতা, রাজনৈতিক দলের ভিন্নতা, এগুলো থাকবেই। কিন্তু এগুলোর মাঝখান দিয়েই আমাদের যে সার্বজনীন যে আমাদের যে প্রোগ্রামগুলো আছে, মুসলমানের ঈদ আছে, সনাতন হিন্দু সম্প্রদায়ের পূজা আছে, বিশেষ করে এই সমস্ত প্রোগ্রামগুলোতে সকল মত পথের মানুষ শান্তিপূর্ণভাবে এবং অত্যন্ত সৌহার্দ্যপূর্ণ পরিবেশে এগুলো উদযাপন করবে। এটাই আমাদের কালচার, এটাই আমাদের সংস্কৃতি। তো যে সংস্কৃতি আমরা দীর্ঘ সময় ধরে লালন করে আসছি, এটাতেই আমরা ধরে রাখবো, এটাই আমাদের বাংলাদেশের বৈশিষ্ট্য।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।